দেখলেন তো, এটা হচ্ছে আপনাদের ডাক্তার সাবরিনা। কি ডাক্তার নামটা কি দেখছেন? সাবরিনা। সে নাকি বাইরে থেকে পড়াশোনা করেছে। দেখছেন, এক গরু গেছে গরুর আড়ে গরু কিনতে, ঠোঁটের সাইজ দেখছেন, অস্ট্রেলিয়া গরু ঠোঁটের মতো, আর গরু ফেল গরুর মতো লাগে। এটা গরু কিনতে গেছে নাকি গরু কি এর বেচপার গেছে, এর বেচপার গেছে নাকি, কিছু তো বুঝতেছি না। আর আমার মনে হয় যে সে মনে হয় বিক্রি হওয়ার জন্য গেছে। এর কি যাওয়া দরকার আছে গরু কিনবার? গরু যে সাইজ, আর গরু দেয় এমন জায়গায় গোতাটা মেরা দিব না, বুঝা যাবো। গরুর গোতা দিব না, তাহলে বুঝবো যে না কোন জায়গায় আইছে। কি দরকার আছে আর যাওয়ার? সে মানুষের চিকিৎসা করা বাদ দিয়া সে গেছে গরুর চিকিৎসা করা ধরা। ও ঠিকই তো আছে। আবার এখন তো আর গরু মানুষ তো বিশ্বাস নাই, সে তো আবার ডাক্তার মানুষ, গরুর পাছার মধ্যে ইঞ্জেকশন দিয়া চেক করবো যে গরু ঠিক আছে কিনা, গরু এটা চলবো কিনা। এই জন্য তারে হাটে নিয়ে গেছে যে গরু সে চেক করে গরু সঠিক আছে কিনা, গরু ফরমালিন মুক্ত কিনা, ওটা যাচাই বাছাই করার জন্য তারে নিয়ে গেছে হইলো গরু হাটে। তো ভাই গরু হাটে নিয়ে গেছেন ভালো করছেন, আবার যে বড় গরু সামনে নিয়েন না, এমন একটা চারটি মারবো না দেখবেন যে গরু এটা চিতে পড়ে যাবো, উসগেম থাকবো না, কিন্তু আর একটা ঝামেলা পড়ে যাবে। তো কত হলো যে সে মানুষের চিকিৎসা করা বাদ দিয়ে সে গেছে গরুর চিকিৎসা করবার দিকে। কে মানুষের কি অভাব? মানুষের চিকিৎসা করা যায় না, সে গেছে হলো গরুর চিকিৎসা করার জন্য। তো গরু চিকিৎসা করার জন্য যাও আর জেনে যাও, গরুর দিকে সাবধানে চলো। গরু কিন্তু বেশি একটা সুবিধা না, মানুষের চেয়ে আর কিন্তু চরিত্র খারাপ, এরা কিন্তু আর বসাই দিব পাইলে না। যে যাওরা গরু, এখনকার গরু শিক্ষিত গরু সবই কিন্তু বুঝে, বুঝছ? এরা কিন্তু ওরা দইরা কিন্তু আসল জায়গায় দিয়ে দিব। সাবধানে থাইকো, গরুর হাটে অত তেরি বেরি করো না, এটা কিন্তু মানুষের জায়গা না যে উল্টাপাল্টা বুঝাইয়া তারে দিয়ে দিবে। কিন্তু এটা কিন্তু গরুর জায়গা, গরু কিন্তু কিছু ভালো মন্দ বুঝে না, একবারে মাইরা দিব। যাই হোক, সাবধানে থাইকো, ভালো থাইকো।